বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে তিন ফরম্যাটেই ভাইস ক্যাপ্টেন রাখা হবে, ঘোষণা করা হয়ে গেছে। হয়তোবা দুইটা জায়গাতে খুবই পরিচিত মুখ বা যেটা আশা করা হয়েছিল যারা ভাইস ক্যাপ্টেন হতে পারেন অথবা ক্যাপ্টেন হতে পারেন তাদেরকে রাখা হয়েছে, কিন্তু আর একটা জায়গাতে টি টোয়েন্টিতে বড় একটা চমক দিয়েছে, যেখানে আলোচনা এবং সমালোচনা দুটোই থাকতে পারে এবং দুইভাবে এটাকে দেখা যেতে পারে। প্রথমত বলতে চাই, টেস্টের ক্যাপ্টেন শান্ত, তার ভাইস ক্যাপ্টেন রাখা হয়েছে মিরাজকে। মানে খুবই প্রেডিক্টেবল যে এটাই হওয়া উচিত ছিল, এটাই হতো, কারণ শান্ত ক্যাপ্টেন্সি না করলে মিরাজ টেস্ট ক্যাপ্টেন হতেন, এটা অনেকে জানতেনই বা নিশ্চিত ছিল। যদি তা না হতেন আর একটা অপশন ছিল লিটন দাস। এটাই ছিল মোস্ট প্রবাবলি অথবা খুবই লাইকলি একটা চান্স বা নাম। এছাড়া ওডিআইতে ওডিআইতে ক্যাপ্টেন্সি করছেন মিরাজ, সেখানে আবার মিরাজের ডেপুটি রাখা হয়েছে শান্তকে। এটাও খুবই প্রেডিক্টেবল যে এখানে শান্তকে রাখা হয়েছে, কারণ শান্ত এর আগে ক্যাপ্টেন্সি করেছেন এবং ক্যাপ্টেন্সি খারাপ করেননি, যদিও তাকে ইনজাস্টিস করে বাদ দেওয়া হয়েছে, যেটা আমরা সবাই বলেছি বা স্ট্যাট দেখে কথা বলেছি অথবা বিভিন্নভাবে বলা হয়, যেটা যেভাবে বাদ দেওয়া হয়েছে এটা তার প্রতি অবিচার করা হয়েছে। দুইটা জায়গা খুবই আমরা কমন হিসেবে ধরে নিতে পারি। কিন্তু তিন নম্বর টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের সবচেয়ে ব্যস্ততম ফরম্যাট বা সারা ওয়ার্ল্ডে এখন ব্যস্ততম ফরম্যাট হচ্ছে টি টোয়েন্টি। সেখানে ক্যাপ্টেন তো লিটন দাস এবং ভাইস ক্যাপ্টেন যাকে রাখা হয়েছে, বড় একটা চমক, সেটা হচ্ছে সাইফ হাসান। সাইফ হাসান আমরা দেখেছি Netherlands T twenty, Asia Cup, Afghanistan series, West Indies, এই চারটাতে টানা খেলেছেন। এর আগে দলেই ছিলেন না, দলে যে টি টোয়েন্টি খেলতে পারবেন সেটাও কিন্তু আমরা জানতাম না যে সাইফ টি টোয়েন্টিতে আবারও ব্যাক করবেন। হ্যাঁ, ব্যাক করেছেন, আসলেন, দেখলেন, জয় করলেন, এমন একটা অবস্থা, এবং তাকেই ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। আমি শুরু করেছিলাম যে সাইফকে দেওয়া হয়েছে, সেই তুলনায় অনেকেই আছেন যারা ভাইস ক্যাপ্টেন্সি করতে পারতেন। এখানে আলোচনা থাকতে পারে, সমালোচনায় থাকতে পারে বা তর্ক থাকতে পারে, বিতর্ক থাকতে পারে। প্রথমত আমি বলতে চাই যে সাইফকে দেওয়া হয়েছে, এটা আমার মনে হয় একদিক দিয়ে ঠিক প্রক্রিয়া হয়নি। হ্যাঁ, আপনি বলবেন ভাই সব কিছুতে আপনারা এত কথা বলেন কেন, যে প্রক্রিয়ার কি দরকার হয়। এটাও ঠিক যে অনেকে তো আঠারো ম্যাচ খেলে ক্যাপ্টেন্সি করেন, সেখানে সাইফ আঠারোটা টি টোয়েন্টি খেলে ফেলেছেন, খুবই ওয়েল এনাফ যে তাকে ক্যাপ্টেন্সিও দেওয়া যেতে পারতো, কিন্তু ভাইস ক্যাপ্টেন হয়েছেন। তবে ওই যে বললাম যে অনেক প্রেশারের একটা কাজ, এটা হচ্ছে অনেক প্রেশারের কাজ। আমরা দেখেছি জাকেরের যে ক্যারিয়ার ধ্বংসের মুখে রয়ে গেছে, এটা কিন্তু ওই যে ক্যাপ্টেন্সি পেয়েছিলেন তারপর থেকে। দেখুন, সাইফ যে ভাইস ক্যাপ্টেন হয়েছেন, এর আগে ডোমেস্টিকে কোথাও বড় জায়গাতে ক্যাপ্টেন্সি করেছেন?
আপনি দেখেছেন? মানে হ্যাঁ, দুই একটা জায়গায় করেছেন, কিন্তু নিয়মিত ক্যাপ্টেন্সি বড় টিমেও করেননি। হয়তোবা কারো অ্যাবসেন্সে ক্যাপ্টেন্সি করেছেন, হয়তোবা কোনো জায়গায় কোনো একটা দলে ক্যাপ্টেন্সি করেছেন, বড় কোনো জায়গায় করেননি। আমরা বিপিএল হোক, ডিপিএলে বড় দল হোক, অথবা অন্য জায়গাতে এ দলের হোক, সেখানে কিন্তু ক্যাপ্টেন্সিতে আমরা দেখিনি। সেই দিক থেকে হঠাৎ করে যদি লিটন ইনজুরিতে পড়েন, খেলতে না পারেন, সাইফ যখন ক্যাপ্টেন্সি করবেন, এটা বড় একটা টাস্ক হয়ে দাঁড়াবে বা বড় একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে শিওরলি। দেখুন, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে গ্রহণযোগ্যতা। বাংলাদেশের প্রেক্ষাপটে ক্যাপ্টেন্সি অনেক বড়োভাবে আমরা মেজার করি যে কে ক্যাপ্টেন্সি পাচ্ছেন, কে পাচ্ছেন না, আমি ক্যাপ্টেন্সি পেলাম না কেন, তাকে দেওয়া হলো কেন, এইভাবে দেখা হয়। তো সেই দিক থেকে আরও কিছু সিনিয়র ক্রিকেটার সেখানে রয়েছেন, সেখানে জাকের রয়েছেন, সেখানে হৃদয় রয়েছেন, সেখানে রয়েছেন তাসকিন রয়েছেন, সেখানে রিশাদ রয়েছেন, সেখানে আরও বেশ কিছু নাম তো রয়েছে। তারা অনেকেই ক্যাপ্টেন্সি করতে চান না। আমি রিশাদের কথা বলছি না যে ক্যাপ্টেন্সি করতে চান, তাসকিনের ইনজুরিতে থাকেন, কিন্তু হৃদয় বা জাকের তো ছিলেন সবশেষ ক্যাপ্টেন্সিতে। তো জাকেরকে যে বাদ দেওয়া হলো, কোন ভিত্তিতে বাদ দেওয়া হলো? আফগানিস্তানের বিপক্ষে তো জয় পেয়েছেন, বাংলাদেশ দলকে জিতিয়েছেন, হোয়াইট ওয়াশ করেছে আফগানিস্তানকে বাংলাদেশ দল। সাথে হচ্ছে এশিয়া কাপে বাংলাদেশ দল পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানে অল আউট করেছে বা থামিয়েছে, সেটা কিন্তু জাকেরের অধীনেই। আমরা যদি ধরি যে তার পারফরমেন্সটা স্ট্যাট, সেখানে তো সাকসেসফুল জাকের, সাকসেসফুল না, অবশ্যই সাকসেসফুল, তাহলে তাকে কেন বাদ দেওয়া হলো? ওই যে কম ম্যাচ খেলবেন সেজন্য। ভাইস ক্যাপ্টেন তো সবসময় ম্যাচ খেলবেন না, জাকিরও তো সবসময় টি টোয়েন্টি খেলবেন না, সবসময় দুই টি টোয়েন্টি তো খেলেছেন, খেলেছেন না খেলেছেন তো, তাহলে তাকে বাদ দেওয়া হলো কেন? এই যে প্রশ্নগুলো, এটা তো আসতেই পারে। টি টোয়েন্টিতে যেহেতু বাংলাদেশ দল অনেক ম্যাচ খেলবে, অনেকেই বাদ পড়বেন, অনেকেই প্রেশারে থাকবেন, এবং যখন সাইফ ক্যাপ্টেন্সি করবেন তখন কি প্রেশারে পড়বেন না? অনেক জায়গায় ক্যাপ্টেন্সি করেননি, একটু একটু ইন্ট্রোভার্ট একজন ক্রিকেটার, আমরা সবাই জানি। দেখুন, আপনি মিডিয়ার সামনে খুব বেশি দেখবেন না, অবশ্যই দেখবেন না। তো তাকে দেওয়া হলো বড় একটা টাস্ক, তার পারফরমেন্স যদি হারিয়ে যায় কোনো সময়, তখন তার প্রেশারটা কীরকম হতে পারে, এবং প্রক্রিয়া যারা রয়েছে হঠাৎ করে তাদেরকে বাদ দেওয়া হলো, এটার নেতিবাচক প্রভাব পড়বে কিনা, এইসব বিষয় তো অবশ্যই আছে। কিন্তু ইতিবাচক দিক হচ্ছে যে এই জন্য তার পারফরমেন্স তো ভালো হতে পারে, দায়িত্ব নিতে পারেন, এবং কম বয়সে ভাইস ক্যাপ্টেন্সি করছেন, কম বয়স বলা যাবে না, সাতাশ বছর চলছে বা আঠাশ বছর চলছে, তারপরেও এই দায়িত্ব তাকে তো আরও সামনে নিয়ে যেতে পারে। সাথে হচ্ছে ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল তৈরি হতে পারে। তো অনেক ইতিবাচক দিক আছে, নেতিবাচক দিক আছে। আপনার কোনটা মনে হয় যে কি করলে ভালো হতো? এই যে টেস্টের ভাইস ক্যাপ্টেন হলেন মিরাজ, ওয়ানডের ভাইস ক্যাপ্টেন হলেন শান্ত, যে শান্তকে ওয়ানডে থেকে বাজেভাবে বাদ দেওয়া হচ্ছে, সে দায়িত্ব নিয়েছেন, সেটা আপনি কীভাবে দেখেন? সাথে হচ্ছে একেবারে ফ্রেশ ব্লাড বা একেবারে নতুন রক্ত বা টি টোয়েন্টিতে এসে দারুণ করছেন, তাকে হঠাৎ করেই ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া হলো, কেমন লেগেছে এই সিদ্ধান্তগুলো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।